চিৎকার দিয়ে বলেন কে? এই আল্লাহর প্রশংসা করলে পরে আপনার আমল নামায় বরকত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রতি রাজি খুশি হবেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যারা আল্লাহর প্রশংসা বেশি বেশি করে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করবে। সর্বপ্রথম আমরা কি আল্লাহর জান্নাতের ডাক পেতে চাই কিনা? কারা কারা চাই একটু হাত তুলে দেখান তো। প্রথম ডাকে আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, বলি আমিন। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মান ইয়াউমাল কিয়ামাতিল হামিদুন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যাদেরকে আল্লাহ তাআলা তার জান্নাতের দিকে কল করবেন, ডাকবেন, আহ্বান করবেন, তারা হচ্ছে ওই সকল বান্দা যারা দুনিয়াতে বেশি বেশি পরিমাণে আল্লাহর প্রশংসা করে। নারায়ে তাকবীর। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তার শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করেন। আরো চিৎকার দিয়ে বলি আমিন। ধন্যবাদ জ্ঞাপন করছি জালিয়ারচর যুব সমাজকে। তাদের রিসিপশন দেখে আমি মুগ্ধ হলাম। চমৎকার আয়োজন, মাইকিং, লাইটিং, প্যান্ডেল এবং চমৎকার সাজ সজ রব। এই যুবকরা দ্বীনের জন্য, ইসলামের জন্য এই আয়োজন করেছে, আপনারা সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা যেন এই আয়োজনকে আমাদের নাজাতের জারিয়া হিসেবে কবুল করে। কথা বলেন আল্লাহুম্মা আমিন। দরকার আছে না নাই? এই যুবকদেরকে আল্লাহ দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করুক, বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহর প্রশংসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হামদের পরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালামের পরে আমরা কয়েকটা তাকবীর ধ্বনি দিতে চাই আল্লাহকে খুশি করার জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? চিৎকার দিয়ে উচ্চ আওয়াজে, গগন বিদারী আওয়াজ দিয়ে আমরা তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাকবীর দিলে খুশি হন কে? কথা কন। বেজার হয় কে? মিস্টার ইবলিস। শুধু শয়তান বেজার হয় না, কিছু শয়তানের দোসর, নাস্তিক, মুরতাদ, ইহুদি এবং খ্রিস্টানের দোসর, আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী, আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে থাকা সেই শয়তানের দোসরগুলোও বেজার হয়, ঠিক কিনা বলেন? আমরা খুশি করতে চাই একজনকে, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "রাব্বাকা ফাকাব্বির", তুমি তোমার রবের তাকবীর ধ্বনি উচ্চারণ করো। সুতরাং তাকবীর দিলে যিনি খুশি হন তিনি কে?
আর যে বেজার হয় শয়তান এবং তার দোসর সেলা সামুন্ডা, কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, মুয়াজ্জিন যখন মসজিদ হতে আজান দেয়, আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করে, তখন শয়তান পালাতে থাকে। শুধু পালায় না, পিছনের রাস্তা দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পালায়। লিল্লাহি তাকবীর। সুতরাং আমরা শয়তানকে দৌড়াতে চাই তো ইনশাআল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো
সংসদে জ্বালো।
হ্যাঁ, ঘরে ঘরে জ্বালানো হয়ে গেছে এবার সংসদে, ঠিক কিনা? ঠিক কিনা? আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো
সংসদে জ্বালো।
আল্লাহ কবুল করুক, বলি আমিন। আল কোরআনের আলো যদি সর্বত্র জ্বালানো যায়, তাহলে এ দেশের হাজার কোটি টাকা আর অন্য দেশে পাচার হবে না, ঠিক কিনা বলেন? রডের পরিবর্তে বাঁশ দেওয়া হবে না। ও বন্ধুগণ, মানুষ, অসহায় মানুষ ঘরে বসে থেকেই তাদের নাগরিক অধিকার খুঁজে পাবে। ভুখা নাঙ্গা মানুষের কাছে কাছে খাবার পৌঁছে যাবে রাতের অন্ধকারে, মানুষের কাছে কাছে শীত বস্ত্র পৌঁছে যাবে রাতের অন্ধকারে। তাদের নেতৃত্ব, তাদের নেতৃবর্গই তাদের খোঁজ খবর নিয়ে নিয়ে তাদের সেবায় নিয়োজিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
এমন একটা সোনালী সমাজ আমাদের দেশে কায়েম হোক, আমরা চাই কিনা? তাহলে কোরআনুল কারীমকে জায়গা মতো পৌঁছায় দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআন আছে যেখানে আমরা আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হে, এই কোরআনুল কারীম আমি আল্লাহ আপনাকে দান করেছি যাতে করে কোরআনের মাধ্যমে আপনি অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর দিকে আনয়ন করতে পারেন। সুবহানাল্লাহ। এ কোরআন আপনাকে আলোকিত করবার জন্য এসেছে। কোরআন অসহায় ভুখা নাঙ্গা মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এসেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের নেতৃবর্গ যদি কোরআনওয়ালা হয়, 1600 চেয়ার রয়েছে, যেই চেয়ারগুলো আমাদের দেশটাকে পরিচালনা করে, ওই মানুষগুলো যদি কোরআনওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, নামাজি হয়, দিনদার হয়, এদের মাধ্যমে আর কোনো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি হবে না। কথা কন ঠিক কিনা? শান্তি আর শান্তি সর্বত্র বিরাজমান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুন। আরো চিৎকার দিয়ে বলি আমিন। প্রিয় বাবাজিরা, ভাইরা আমার, এই জন্য কোরআনের রাজ আমরা যদি কায়েম করতে পারি, আমাদের আইন আদালত, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, আমাদের লেনদেন, মুআমালাত, মুআশারাত, জীবনের ব্যক্তিগত জীবন থেকে সামগ্রিক জীবন পর্যন্ত যদি কোরআন দিয়ে আমরা পরিচালনা করতে পারি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও মুক্তি আছে না না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আরো চিৎকার দিয়ে বলি আমিন। কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? যদি কোরআন কায়েম করার জন্য ময়দানে ডাক চলে আসে, শহর আলীবাসী সকল তাওহীদি জনতা কোরআনের পক্ষে থাকতে, কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত কিনা? কারা কারা প্রস্তুত? হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাহফিলে আসলে আমাদের ঈমান তাজা হয়। ওলামায়ে কেরামের বক্তব্য শুনলে পরে, কোরআনের কথা শুনলে পরে ঈমান বেড়ে যায়। কথা কোন ঠিক কিনা? এখানে আসলে আমরা অনেক পরিমাণে ওয়াদা করি, সব কথায় আমরা ঐক্যমত পোষণ করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা যখন প্যান্ডেল থেকে বাহিরে, মাহফিলের প্যান্ডেলের বাহিরে চলে যাই, তখন আর আমাদের ওই ওয়াদার কথা মনে থাকে না। ঠিক কিনা বলে? ভুলে যাই আমরা। আপনারা কি আমার সাথে আছেন?
ওয়াদাগুলো মাইকের অ্যাডজাস্টিং করতে পারে না সে। হ্যাঁ না, ওই মাইকটা অ্যাডজাস্টিং করতে পারবে না, মিক্সার করে না, মিক্সারটা করে দাও সুন্দর করে, ক্যাস ক্যাস করে আবার জোরে আওয়াজ হয়, কি আসলে মিষ্টি আওয়াজ। তো জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সাউন্ড বক্সের সাথে ওটা রাখছো কেন? ওই যে সিম্বাটা যারা সামনে দিতে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে। আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর জিকির করতে কি কষ্ট হয় আপনাদের? অনেক বাবাজিরা মুখ বন্ধ করে রাখছেন। কি কি আপনি কি বাড়ি থেকে ওয়াদা করে আসছেন? হ্যাঁ, চাচির কাছে বা ভাবির কাছে বলে আসছেন যে তোমার সামনে মুখ বন্ধ করলাম, আবার বাড়িতে তোমার সামনে আইসা মুখ খুলুম, হুজুর যত চাপাচাপি করুক আলহামদুলিল্লাহ পড়বো না, আল্লাহু আকবার পড়বো না, এরকম নাকি? হ্যাঁ, জবানটা খুলে দেন, আল্লাহর রহমত এখান দিয়ে প্রবেশ করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তো বলছিলাম, মাহফিলে আসলে পরে ওলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শুনে আমরা মেনে নেই, ওয়াদা করি, সবকিছু পালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ হই, কিন্তু আফসোসের বিষয়, ময়দান ত্যাগ করলে পরে এটা আর আমাদের মনে থাকে প্রিয় বাবাজিরা, আমাদের জানা হয়েছে অনেক, কিন্তু এখন আমাদের অভাব হচ্ছে মানার। কথা কোন ঠিক কিনা? মানতে হবে। যেটুকু আমি জানি সেটুকুই কি করতে হবে? আমলে রূপান্তরিত করতে হবে। না হয় এভাবে বছর ঘুরে ওয়াজ আসবে, ওয়াজ শুনবো, আমলের যদি আমরা ভালাই না করি, ধারে কাছে না যাই, এই মাহফিল আমার জন্য কোনো সার্থকতা আসবে না, আনবে না। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা যা ওয়াদা করি মনে থাকবো তো ইনশাআল্লাহ? একটা ঘটনা মনে পড়ে যায়, দাদা নাতির সাথে ওয়াজ শুনতে যায়। কার সাথে বলেন? ওয়াজ শুনতে এসেছে নাতির সাথে দাদা। ওয়াজের ভিতরে আলোচক আলোচনা করেছেন সতর ঢাকা ফরজ। বলেন সতর ঢাকা কি? পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত, আর মা বোনদের নারীদের সতর হলো আপাদমস্তক, শুধু প্রয়োজনের নিরিখে চেহারা বা হাতের কবজি পর্যন্ত খুলে রাখতে পারবে। বুঝতেছেন কথা? তো দাদা এবং নাতি ওয়াজ শুনতে আসার সময় খাল পার হয়ে আসতে হয়। বলেন কি পার হয়ে আসতে হয়? খাল পার হয়ে ওয়াজ শুনতে আসতে হয়। বিকেল বেলা যখন এসেছিল তখন ভাটার সময় ছিল, খালে কোনো পানি ছিল না, স্বাভাবিকভাবে হেঁটে তারা চলে আসছে, লুঙ্গি আর ভিজে নাই। বুঝতেছেন? কিন্তু বিকেল বেলার সেই পরিস্থিতি রাতের বেলা চেঞ্জ হয়ে যায়। যখন জোয়ার আসে খাল কি হয়ে যায়? কানায় কানায় ভরে যায়। ওয়াজ সমাপ্ত করে দাদা নাতি যখন বাড়ির দিকে রওনা করছে, খাল তো কানায় কানায় ভর্তি, পার হতে হলে এখানে কোনো নৌকা নাই, সাঁকো নাই। দাদা এবার নাতিকে নিয়ে রওনা করছে। ওয়াজ শেষ করার পরে দাদা যখন খাল পাড়ে গেল, পানির দিকে নামতেছে আর লুঙ্গি আস্তে আস্তে উপরের দিকে উঠাইতেছে। বুঝতেছেন কথা? কোন দিকে উঠায়? লুঙ্গি তুলতে তুলতে দাদা একেবারে বিপদ সীমার কাছাকাছি নিয়ে গেছে। বুঝতেছেন না কথা? আমাদের সমাজে কিছু কৃষক, কিছু ভাই, শ্রমিক ভাইরা এমন ভাবে কাঁচা মারে, কাঁচা চিনেন তো আপনারা, গোছ দেয়, দিতে দিতে জায়গা মতো একেবারে বিপদ সীমার কাছাকাছি পৌঁছায় দেয়। আছে না নাই? এটা হারাম, কবিরা গুনাহ। সতর উন্মোচিত করা, সতর খুলে ফেলা, এটা কি গুনাহ? এখন দাদার এই পরিস্থিতি থেকে নাতি তো আজকে ওয়াজ শুনছে, সতর টাকা ফরজ, দাদা তো সেই ওয়াজ মানতেছে না। দাদাকে বলতেছে, দাদা ব্যাপার কি, আজকে হুজুর ওয়াজ করলো না, সতর টাকা ফরজ, তুমি তো একেবারে জায়গা মতো পৌঁছায় দিছো লুঙ্গি। এখন দাদাই বলে, এই কথা কম ক, তোর বাবা যখন জন্ম হয় নাই তখনও আমি ওয়াজ শুনি, তোর মা যখন হয় নাই তখনও আমি ওয়াজ শুনি, বেটা তুই যখন জন্ম নেস নাই তখনও ওয়াজ শুনি। নাতি বলতেছে, ভালো কথা, ওয়াজ শুনেন, আমল তো করতে হবে। শোন, বেশি কথা কইস না, সারা জীবন ওয়াজ শুনি, তবে ওয়াজ খালের এপার থেকে হেপার নেই না, তাড়াতাড়ি না। কথা বুঝেন নাই? খালের এপারে ওয়াজ রাইখা যায়। আজকের ওয়াজগুলো কি আমাদের খালের হেপার যাবে তো ইনশাআল্লাহ? কি বলেন, যাবে?
নাকি দাদার মতো এপারে রেখে যাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। আমার প্রিয় বাবাজিরা, ভাইরা, আয়োজক কমিটি আমাকে একটা বিষয়ে কথা বলার জন্য আমাকে বিষয় দিয়েছেন। সে বিষয়টি হলো, যেহেতু সামনে রমাদানুল মুবারক, রমাদানুল মুবারকের গুরুত্ব এবং তাৎপর্য। ইসলামের পাঁচটি স্তম্ভ, জোরে বলেন, ইসলামের স্তম্ভ কয়টি? তন্মধ্য থেকে অন্যতম একটি স্তম্ভ বা খুঁটি রোকন হলো সওম রমাদান, রমাদানুল মুবারকের রোজা পালন করা। জোরে কোন সুবহানাল্লাহ। সে কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ভিতরে কি কথা বোঝা যায় না? আল্লাহু আকবার বলেন না একবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, রমাদানুল মুবারকের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, যেমনি ভাবে এই রোজাকে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী জাতির উপর, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, খোদা ভীরু অর্জন করতে পারো, তাকওয়াবান হতে পারো। সুবহানাল্লাহ। আমার প্রিয় বাবাজিরা, সূরাতুল বাকারা কোরআনুল কারীমের 2 নাম্বার সূরা। জোরে বলেন কত নাম্বার? বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। গাভী নামে নামকরণ করার কারণ হলো, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বাকারাতু মূসা, মুসা আলাইহিস সালামের গাভী, অথবা অন্য ভাষায় বাকারাতু বনি ইসরাইল, বনি ইসরাইলের গাভীর ঘটনাটা আল্লাহ এই সূরায় তুলে ধরেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। অনেক লম্বা ইতিহাস, লম্বা কথা বলা যাবে না। সেই বাকারাতু মুসা, বাকারাতু বনি ইসরাইলের ঘটনা হলো এমন, তৎকালীন জামানায় মুসা আলাইহিস সালামের জামানায় এক ভাতিজা তার চাচার সম্পদের লোভে চাচাকে হত্যা করে ফেলে, মেরে ফেলে। এ হত্যার ঘটনা মুসা আলাইহিস সালামের দরবারে যখন বিচার দায়ের করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে জানায়া দিলেন, রে মুসা, তোমার কাছে যেই মামলা এসেছে ওই মৃত্যু ব্যক্তিকে যেন দাফন করা না হয়, বলে দাও তাকে যেন দাফন করা না হয়। বলিয়া আল্লাহ রাব্বুল আলামিন এবার মুসাকে জানায় দিলেন, শোনো মুসা, ওদেরকে বলো একটা গাভী জবাই করে সেই গাভীর একটা টুকরা অংশ কেটে সেই মৃত ব্যক্তির শরীরের মধ্যে লাগায়া দিলেই মৃত ব্যক্তি জিন্দা হয়ে যাবে এবং সে বলে দিবে তার হত্যাকারীকে। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের লোকদেরকে সে কথাটা জানায় দিলেন। ওরা ছিল বেশি চালাক। মুসা আলাইহিস সালাম বললেন একটা গাভী, একটা গাভী হলেই চলতো, কিন্তু তারা বারবার প্রশ্ন করেছে, আল্লাহর পয়গম্বর গাভীটা কি ধরনের, কি কালারের, সাইজ কতটুকু, কেমন হতে হবে। আল্লাহ তাআলা এমন ভাবে যত প্রশ্ন করেছে তত সত্য তাদের জন্য কঠিন করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এরা প্রশ্ন যত করেছে বনি ইসরাইল, তাদের উপর বিষয়টা আরো জটিল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? একটা গাভী জবাই করে দিলে হইতো, কিন্তু তারা বলছে কোন কালার, বলা হলো লাল, লাল ধূস এবং ধূসর, লাল এবং সাদা মিশ্রিত কালার এটা হতে হবে, কোনো চাষাবাদ করা যাবে না, এটা দিয়ে কোনো কাজকর্ম করা যাবে না, এমন একটা নিখুঁত গরু হতে হবে, এটার শরীরের ভিতরে কোনো আঁশ থাকতে পারবে না, দাগ থাকতে পারবে না। এমন সত্য যুক্ত করা হয়েছে, তারা তাম পৃথিবী তালাশ করেছে, খুঁজে পায় নাই। কিন্তু এক ইয়াতিম আদর্শ সন্তান, যে মা বাবার কলিজার টুকরা, মায়ের অনুগামী, মায়ের বাবার আনুগত্যশীল এক ইয়াতিম সন্তানের জন্য তার বাবা একটা গরু রেখে গিয়েছিল। তারা খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে গিয়ে দেখেছে ওই ইয়াতিম ছেলেটি তার গরুটি নিয়ে বাড়ির দিকে রওনা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইয়াতিম সন্তান তার মায়ের এত বেশি অনুকরণীয় ছিল, মা ভক্ত ছিল, মায়ের দোয়ার কারণে তার বাবার রেখে যাওয়া ছোট্ট এই সম্পদটুকু আজকে বিশাল বড় সম্পদে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহু আকবার। বর্ণিত আছে, লোকেরা যখন দেখলো তাদের সত্যের আলোকে গরুটা সম্পূর্ণ মিলে গিয়েছে, এমন মিলের গরু আর তারা কোথাও খুঁজে পায় নাই, পৃথিবীতে একটাই আছে। এবার ওই বালকটাকে বলল, বাবা তোমার এই গরুটি আমাদের পছন্দ হয়েছে, আমাদের খুব বেশি প্রয়োজন, আমাদের কাছে বিক্রি করো, আমরা তোমার কাছে এটা ক্রয় করব। বুঝতেছেন কথা? ছেলেটি বলল, আমি আমার মায়ের পরামর্শ ছাড়া বিক্রি করতে পারবো না। দেখুন মায়ের প্রতি কতটুকু আনুগত্যশীল, মায়ের দোয়া আপনাকে আমাকে দুনিয়াতে এবং আখেরাতে কামিয়াবি করে দিতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং যুবকরা, মা বাবার দোয়া দরকার আছে না নাই?
মায়ের দোয়া দরকার আছে না নাই? তোমার কপাল খুলে যাবে। মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা দুনিয়াতে সকল পাপকে বিলম্ব করে শাস্তি দেন, কিন্তু একটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে নির্ধারণ করে দেন, যেটা হচ্ছে মা বাবার সাথে অবাধ্যচরণ। যারা মা বাবার সাথে বেয়াদবি করে, এরকম বেয়াদবের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে মৃত্যুর আগে দিয়ে দেন। কথা কোন ঠিক কিনা? আর যারা মা বাবাকে সন্তুষ্ট করে, তারা আল্লাহর আরশকে সন্তুষ্ট করে ফেলে। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন এই ইয়াতিম সন্তানটি, তাফসিরে এসেছে, এই লোকেরা যখন তার কাছে চাইলো, গরুটি কিনতে চাইলো, সে বলল মায়ের পরামর্শ লাগবে, আমার মা যদি অনুমতি দেন তাহলে কেবল আমি বিক্রি করব। বাড়িতে নিয়ে গেলেন। এদিকে জিবরাইল আলাইহিস সালাম তাকে ইঙ্গিত করলো, তুমি চওড়া দাম চাইবা, যত দাম চাইবা তারা তত দিয়ে এটা কিনতে তোমার কাছ থেকে বাধ্য হবে। সুবহানাল্লাহ কোন। ছেলেটি বলল, আমি এটা বিক্রি করব, তবে এটার মূল্য হচ্ছে এই গরু জবাই করলে চামড়ার ভিতরে, এই চামড়ার ভিতরে যেই পরিমাণ স্বর্ণ মুদ্রা ধরবে, এই পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে তোমরা আমার কাছ থেকে এই গরু কিনতে হবে। সুবহানাল্লাহ কোন। তাদের তো এটা লাগে, তারা পুরো এলাকা থেকে সব স্বর্ণ মুদ্রা কালেক্ট করে ঠিকই এই যুবকের কাছ থেকে এই গরুটা এত টাকা দাম দিয়ে ক্রয় করে নিয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় বাবাজিরা, মুসা আলাইহিস সালাম বললেন, এবার গরুটিকে আল্লাহর নামে জবাই করো। জবাই করার পর গরুটির জিহ্বা কেটে ওই মাইয়েতের শরীরের মধ্যে লাগিয়ে দেওয়ার সাথে সাথে লোকটা দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ কোন। এবার বলল, ওই যে আমার ভাতিজা, সে আমাকে নির্মম ভাবে হত্যা করেছে। এ কথা বলতে দেরি, লোকটা আবার মাটিতে লুটিয়ে পড়লেন, মৃত্যুবরণ করলেন। এটা ছিল মুসা আলাইহিস সালামের অন্যতম একটা মুজিজা। বুঝতেছেন কথা? মুসা আলাইহিস সালামের কি এটা মুজিজা? আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন সকলকে তিনটা বস্তু দিয়েছেন। বলেন কয়টা? এক নম্বর হলো কোরআনুল কারীম, আসমানি কিতাব। কি দিয়েছেন? আমাদের রাসূলকে দিয়েছেন কোরআন। এমনি ভাবে পূর্বের রাসূলদেরকে আসমানি কিতাব, তাওরাত, জবুর, ইনজিল, সহিফা, এগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন নবী রাসূলদের জন্য। এরপরে 2 নম্বর হলো উত্তম আদর্শ। 3 নম্বর হলো মুজিজা, অলৌকিক পাওয়ার, যাতে করে জাতির লোকেরা নবী এবং রাসূলদের প্রতি ঈমান গ্রহণ করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এভাবে করে 3000-এর উপরে মুজিজা, অলৌকিক পাওয়ার দান করেছেন। আল্লাহু আকবার। আমরা তো এমন রাসূলের উম্মত, যে রাসূল আকাশের দিকে হাত ইশারা করলে, আঙ্গুল ইশারা করলে পরে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, জমিন থেকে কদম উঠালে পরে ওই কদম আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়।
নবীজির জন্য আল্লাহ তাআলা কত মুজিজা দিয়েছেন? 3000-এর ঊর্ধ্বে মুজিজা, অলৌকিক ক্ষমতা দিয়েছেন। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। এই সূরার ভিতরে সেই বাকারাতু মুসা, মুসা আলাইহিস সালামের মুজিজার সেই গাভী সম্পর্কে আলোচনা হয়েছে বিধায় সূরাটির নাম হচ্ছে সূরাতুল বাকারা। আপনারা কি আমার সাথে আছেন? কথা কি ভিতরে ক্লিয়ার বোঝা যায়? বোঝা যায়? পার্সোনাল আলাপ না করলে ভালো হবে। কোরআনের ময়দানে রহমত প্রাপ্ত হওয়ার জন্য দুইটা কোয়ালিটি লাগবে। বলেন কয়টা কোয়ালিটি? চুপ থাকতে হবে, মনোযোগের সাথে শুনতে হবে। কোরআনের ময়দান কি প্রতিদিন কায়েম হবে? কথা কোন, কায়েম হবে? আমরা কথা বলবো না, নীরবে মনোযোগের সাথে শোনার চেষ্টা করব। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। হে ইমানদাররা, যখন তোমাদের সামনে কোরআনের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তোমরা চুপ থাকো, মনোযোগের সাথে শ্রবণ করো, তাহলে আশা করা যায় রহমত প্রাপ্ত হবে, রহমত নিয়ে বাড়ি ফিরতে পারবা। সুবহানাল্লাহ। বন্ধুগণ, কোরআনের মাহফিলে আসলে ঈমান তরতাজা হয়, উলামায়ে কেরামের বক্তব্য শুনলে ঈমানের রৌশন বৃদ্ধি পায়। কথা কন ঠিক কিনা? আমরা চুপ থাকার চেষ্টা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমত দ্বারা মালামাল করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। তো শুরুতেই কোরআনুল কারীমের 114টি সূরার প্রথমেই কেন কোরআনুল কারীম আল্লাহ তাআলা সূরা বাকারা দিলেন, আর কোরআনের সর্বশেষ 114 নম্বর সূরার নাম হলো নাস। বলেন কি? সূরাতুন নাস। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, আর বাকারা হলো গরু, ঠিক না? শুরুতে দিলেন বাকারা, শেষে দিলেন নাস। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে বিশ্ববাসীকে একটা মেসেজ দিতে চাচ্ছেন যে মানুষরা যদি মানুষত্ব চরিত্র হারিয়ে, মানবিক গুণাবলী হারিয়ে হিংস্র মানুষে রূপান্তরিত হয়, হিংস্র পশুও হয়ে যায়, তারপরও যদি তারা কোরআনের সংস্পর্শে আসে, এই কোরআন গবেষণা করে তেলাওয়াত করে করে কোরআন তাকে একজন পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝতেছেন কথা? পশু সুলভ আচরণ নিয়ে যদি মানুষ কোরআনের ধারস্থ হয়, একজন হিংস্র স্বভাবের মানুষও যদি, কঠিন পাথরের মতো হৃদয়বান মানুষও যদি কোরআনের কাছে চলে আসে, এই কোরআন তাকে আলোকিত মানুষ বানায় দেয়, এই কোরআন তাকে আল্লাহওয়ালা বানায় দেয়, এই কোরআন তাকে জান্নাতি মানুষে রূপান্তরিত করে দেয়। সুবহানাল্লাহ।
যেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন মুসলমানদের রাসূলুল্লাহর সবচেয়ে বড় দুশমন। কথা কোন ঠিক কিনা? এই কোরআনের ছোঁয়া তার মধ্যে লাগার কারণে এই কোরআন তাকে জিরো থেকে হিরোতে রূপান্তরিত করে দিয়েছে। সুবহানাল্লাহ কন। তিনি অর্ধ জাহানের শাসক হয়েছেন। আশারায়ে মুবাশশারা, এই পৃথিবীতে থেকে 10 জন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। সেই আশারায়ে মুবাশশারার অন্যতম সাহাবী হয়ে গেলেন হযরত ওমর ইবনুল খাত্তাব। যে ওমর নাঙ্গা তরবারি নিয়ে আমার রাসূলকে হত্যা করতে এসেছিল, সেই তরবারি কোরআনের যখন পাওয়ার তার শরীরে লেগে গিয়েছে, কোরআনের ভালোবাসায় যখন সে মত্ত হয়ে গিয়েছে, তখন সেই তরবারি রাসূলের কদমে সে নিক্ষেপ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সুতরাং কোরআনের কাছে আসলে লাভ না লস? আপনি আমি সম্মানিত হব দুনিয়াতে এবং আখেরাতে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক। বলি আমিন। আরো চিৎকার দিয়ে বলি আমিন। আমার প্রিয় বাবাজিরা, সে আয়াতে কারিমায় যে বিষয় সম্পর্কে কথা বলা হয়েছে সেটা হলো সওম। সওম শব্দের অর্থ হচ্ছে উপবাস। আল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিহা। সুবহে সাদেক থেকে শুরু করে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয়, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, সওমে রমাদান। কথা বলেন ঠিক কিনা? রমজান শব্দটি রমজুন থেকে এসেছে। রমজুন শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, নিঃশেষ করে দেওয়া, ছাই করে দেওয়া। যেহেতু রমজান এসে আপনার অতীত জিন্দেগির সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে